আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, ক্যামেরার সামনে একটি ডাটাই মোটর দেখতে পারতেছেন এক হাজার ওয়াট। মূলত আমাদের মোটরটি কিন্তু প্রচুর পরিমাণ গরম হইতো, মোটর থেকে খটখটা একটা সাউন্ড আসতো। যখনকার রানিংয়ে ছিল তখন কিন্তু আমাদের অনেক সাউন্ড আসতো মোটর থেকে। আমি মোটরটা কিন্তু খুলে নিছি। এরকম মোটরের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখেন। এখানে কিন্তু গরম হইতে হইতে প্লাস্টিকটা গলে গেছে। তো এখানে গিরিশ ঢুকছিল, সেগুলোও কিন্তু শুকাই গেছে দেখেন। মূলত আমাদের এই সমস্যাগুলা বেরিংয়ের কারণে হয়। আমাদের যখন বেরিংগুলো নষ্ট হয়ে যায় তখন কিন্তু সাউন্ড আসে। আমরা অবশ্যই যখন মোটরের সাউন্ড পাবো তখন মোটরের বেরিংগুলা চেঞ্জ করে দিব। ভিতরে গ্রিজ গেলে ভালো মতো পেট্রোল দিয়ে ওয়াশ করে দিলে তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর এরকম গরমও হবে না, সাউন্ডও আসবে না।